বাংলাদেশের গর্বের নাম, যিনি ইংল্যান্ডের মাঠে প্রমাণ করেছেন নিজের যোগ্যতা, তিনি হলেন ফুটবলার হামজা দেউদ চৌধুরী। দুই হাজার সতেরো সালে মাত্র বিশ বছর বয়সে তিনি প্রথমবারের মতো লেস্টার সিটির হয়ে প্রিমিয়ার লিগে মাঠে নামেন। হামজা চৌধুরীর জন্ম এক অক্টোবর উনিশশো সাতাত্তর সালে ইংল্যান্ডের লাফবারোতে। তার বাবা গ্রেনাডিয়ান আর মা বাংলাদেশি সিলেটি, তাই তিনি নিজের মধ্যেই দুই সংস্কৃতির মিশ্রণ বহন করছেন। শৈশব থেকেই ফুটবল ছিল তার নেশা। খুব ছোটবেলা থেকেই লেস্টার সিটির একাডেমিতে যোগ দেন তিনি। ধীরে ধীরে কঠোর পরিশ্রম আর প্রতিভার জোরে দলে জায়গা করে নেন তিনি। তিনি মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলেন, যিনি প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দিতে এবং দলের ডিফেন্সিভকে মজবুত করতে পারদর্শী। অনেক ফুটবল বিশ্লেষক বলেন তার খেলার ধরন অনেকটা কিংবদন্তি মিডফিল্ডারদের মতোই আগ্রাসী ও শক্তিশালী। বাংলাদেশি হিসেবে তার প্রতি বিশেষ ভালোবাসা রয়েছে বাংলাদেশের দর্শকদের, কারণ বিশ্বের বড় মঞ্চে একজন বাংলাদেশি বংশোদ্ভূত তরুণকে খেলায় দেখতে পাওয়া আমাদের জন্য এক ধরনের গর্বের বিষয়। তিনি শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ নন, হামজা তার পরিবার ও আত্মীয় স্বজনের প্রতিও ভীষণ শ্রদ্ধাশীল। একাধিক সাক্ষাৎকারে তিনি বলেছেন তিনি তার মা এবং তার নানির কাছে খুবই ঋণী, কারণ ছোটবেলা থেকেই তারাই তাকে অনুপ্রেরণা দিয়েছেন। বর্তমানে তিনি লেস্টার সিটির মূল দলে খেলছেন এবং ভবিষ্যতে ইংল্যান্ড জাতীয় দলের হয়ে নিয়মিত খেলার আশা করছেন। অনেকের বিশ্বাস একদিন তিনি শুধু লেস্টার সিটির নয়, বরং পুরো বিশ্বের বড় ক্লাবগুলোর হয়ে খেলার সুযোগ পাবেন। বাংলাদেশের তরুণদের জন্য এটা এক বিশাল অনুপ্রেরণা, কারণ বিদেশের মাটিতে থেকেও নিজের স্বপ্নকে বাস্তব রূপ দেওয়া সম্ভব, যদি থাকে পরিশ্রম আর একাগ্রতা। আপনার কাছে হামজা চৌধুরীর খেলা কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানান। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।